তারপর দেখি মন খারাপ দুঃখ কষ্ট ব্যাগ ভর্তি ভর্তি মন খারাপ দুঃখ কষ্ট রয়েছে একই আমার ব্যাগে তো সুখ শান্তি আনন্দ এগুলো কিছুই নেই ওগুলো কোথায় গেল ও আমার জীবন থেকে তো সুখ শান্তি আনন্দ কবে স্বর্গে চলে গেছে আমি এখানে পড়ে আছি দূর এবার আমি বাসটা আমার ব্যাগে ঢুকিয়ে নিই তাহলে 2025 এর ব্যাগ গোছানো আমার কমপ্লিট হয়ে যাবে আপনাদের 2025 এর ব্যাগ গোছানো হয়ে গেছে তো আমার কিন্তু একদম কমপ্লিট